নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে এরকম একটা শরবত থাকলে আর কিছুই লাগবে না। অনেক স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু অসাধারণ, আর শরীরের পক্ষেও কিন্তু অনেকটাই ভালো, আর পেট কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা করে। তার জন্য আমরা ঘরে থাকা যে শশা, সেই শশাই নিয়ে নিয়েছি, বেশ কেটে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এইবারে একটা মিক্সার জারের মধ্যে আমি পুরো শশা যে টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এভাবে একবার শরবত বানিয়ে খেতে পারেন বন্ধুরা, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। পেট কিন্তু প্রচুর ঠান্ডা করে, এটা খেলেও কিন্তু একদম উপকারী হবে। এর জন্য শশা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে ভালো করে মিহি করে এটা ব্লেন্ড করে নেব। এরপরে ভালো করে পেস্ট করা হয়ে গেলে এর মধ্যে হাফ চামচের মতন দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচের মতন চাট মশলা দিয়ে, আর দিয়েছি স্বাদ অনুসারে বিট লবণ। আপনারা চাইলে এমনি লবণও কিন্তু দিতে পারেন। দিয়ে আর দিয়েছি সামান্য পরিমাণে চিনি, এটা শুধু স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়েছি। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা ছেঁকনিতে সবটা দিয়ে ছেঁকে নেব, মানে জুসটা বের করে নেব, আর যে ছাকড়াটা থাকবে সেটা ফেলে দেব। এভাবেই ছেঁকনির সাহায্যে জুসটা বের করে নেব। বন্ধুরা, একবার এভাবে জুস বা শরবত বানিয়ে দেখতে পারেন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যাবেন। দিয়েছি বেশ খানিকটা লেবুর রস, এটা আমি আগেই করে রেখেছিলাম, দিয়ে মিশিয়ে নেব। এইবার দুটো গ্লাস নিয়ে 2 চামচের মতন এই গ্রেভিটা দিয়ে দেবো। দিয়ে তার আগে কিন্তু দিতে হবে একটা শশার স্লাইস করা গোল করা শশা দিয়েছিলাম, তার দিয়েছিলাম লেবু টুকরো দিয়ে বেশ আমি জল ঠান্ডা ফ্রিজের জল ব্যবহার করেছি। এখানে কেউ চাইলে আপনারা সোডা বা থামস আপ, 7 আপও ব্যবহার করতে পারেন। আর দিয়েছিলাম ফ্রেশ পুদিনা পাতা, দিয়ে জল দিয়েছিলাম, ঠান্ডা জল দিয়ে আইস দিয়ে এটা বানিয়েছিলাম। কেউ চাইলে কিন্তু থামস আপ বা সোডা দিয়েও বানাতে পারেন, খেতে পারেন। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চ্যানেলটাতে ভালো লেগে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। আশা করব আপনাদের রেসিপিগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আপনার নামটা অবশ্যই মেনশন করে দেবেন, আমি আপনার নামটাও নিয়ে আপনাকে তবেই ধন্যবাদ জানাতে পারবো। অবশ্যই করে যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, এইভাবে ভালোবাসা সাপোর্ট করার জন্য। পাশে থাকবেন। আজ উপর থেকে একটু হালকা জিরার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়ো। ব্যাস রেডি হয়ে গেল আমার শশার শরবত। কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, দেখা হবে আগামীকাল।